হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একটা কথা অনেক দিন ধরে আমার মাথায় ঘুর ঘুর ঘুরঘুর করছে, তো আজকে ভাবলাম সেই বিষয়ে কিছু কথা হয়ে যাক। দেখো, সবসময় আমি তোমাদের বিভিন্ন গাছের রিপোর্টিং, বিভিন্ন গাছের পরিচর্যা অনেক কিছু দেখিয়ে থাকি। এবার আমার কেন জানি মনে হচ্ছে তোমরা হয়তো ভাবতে পারো যে অনির্বাণ রিপোর্টিং করে দিল, এরপর গাছটার কী হলো, আর তো কিছু বললো না, আর তো কিছু দেখালো না। এটা তোমাদের মাথায় মানে আসতেই পারে যে এরপর কী হলো, গাছটা কি আদৌ বেঁচে আছে, ঠিক আছে, এরকম একটা চিন্তা ভাবনা তোমাদের আসতেই পারে। তো আজকে ভাবলাম এই গত বেশ কিছু দিন ধরে আমি যে সকল গাছের পরিচর্যা তোমাদের দেখিয়েছি বা রিপোর্টিং করে দেখিয়েছি, সেই গাছগুলো আদতেও বেঁচে আছে না কি অবস্থায় আছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমাদের মনে কোনো রকমের প্রশ্ন না থাকে। আজকে শুরুই করছি আমার দোপাটি দিয়ে। আমার মনে আছে আজ থেকে প্রায় মাস দুয়েক আগে দোপাটি গাছ বসানো তোমাদের শিখিয়েছিলাম কী করে দোপাটি গাছ বসাতে হয়। আর তারপরেই দেখতে পাচ্ছ মানে হিউজ হিউজ পরিমাণে দোপাটি ফুল রোজ ফুটছে, ঠিক আছে। দেখো কত পরিমাণে দোপাটি ফুটে, এখানেও আছে, এই দেখো এইদিকেও আছে। তো দোপাটি গাছে ফুল তো মানে হচ্ছেই, তোমাদের সাথে দেখিয়েছিলাম। তার সাথে আমার এই চাপা গাছ যেটা তোমাদের দেখিয়েছিলাম পরিচর্যা করে, দেখো আবার একটা কুড়ি এসছে, ঠিক আছে। দেখো চাপা গাছে যখন কুড়ি আসা একবার শুরু হয়েছে, এটা প্রতি বছর বাড়তে থাকবে। এই বছর ফুল পেয়েছি মানে নেক্সট ইয়ার আরও বেশি ফুল আমি চাপা গাছ থেকে পাবো। আর চাপা গাছ নিয়ে স্টিল now এখনও প্রচুর বন্ধুদের বিভিন্ন রকম সমস্যা মানে হচ্ছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যাদের যাদের চাপা গাছ নিয়ে যা যা সমস্যা হচ্ছে, যা যা সব আমাকে কমেন্ট সেকশানে লিখে ফেলো, আমি সেই সব প্রশ্নগুলো নিয়ে একটা কম্পাইল ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, ঠিক আছে। এরপর যেই গাছটা আমি দেখাবো, যেই গাছটা তোমাদের আমি রিপোর্ট করে দেখিয়েছিলাম, দেখো এই সেই বেগম বাহার, ঠিক আছে। সেই বেগম বাহার গাছটা কীরকম আছে তোমরা নিজেরাই চোখে দেখে নাও আদতেও কীরকম আছে। তো বেগম বাহার গাছটা কিন্তু ভালো আছে। আর বেগম বাহার গাছের একটা ব্যাপার আমি তোমাদের আগেও বলেছি যে জলটা কিন্তু বুঝে দিতে হবে, জল আমি কতটা দিচ্ছি, ঠিক আছে। তো বেগম বাহার গাছে মাটি যতক্ষণ না কমপ্লিট ড্রাই হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি বেগম বাহার গাছে জল দিই না, ঠিক আছে। দেখো মাটি কিন্তু এখন একদম ড্রাই, একদম পুরো পুরো মানে ড্রাই যাকে বলে। এবার আমি কিন্তু এই বেগম বাহার গাছে জল দেবো। তো এর জন্য আমি একদিন পর একদিন স্কিপ করে করে জল দিই, মানে একদম পুরো শুকোতে দিই মাটিটা, কিন্তু এর থেকে বেশি শুকোনো যাবে না। যদি আমি আজকেও যদি জল না দিই তাহলে কিন্তু গাছটা মানে শক পেয়ে যাবে, ঠিক আছে। তো সবসময় বেগম বাহারকে একটুখানি থার্স্টি রাখবে, একটুখানি ওর গলা শুকোবে, তারপর গিয়ে ওকে জল খাওয়াবে। মানে সবসময় গলা ভেজা রাখবে না, ঠিক আছে। অনেকে আমাকে বলে যে অনির্বাণ তোমার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগে, এত সবুজ যে কি বলবো। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, এটা একটা ডুমুর গাছ, ঠিক আছে। এই সামনে এটা দেখছি একটা ডুমুর গাছ, তার পাশে ওটা একটা পেয়ারা গাছ, আর ওইখানে ওখানেও একটা পেয়ারা গাছ আছে, একটা আম গাছ আছে, ঠিক আছে। কিন্তু মেন অ্যাট্রাকশন হচ্ছে ডুমুর গাছটা। এখানে আগে আরও গাছ ছিল, এইদিকে সব গাছ ছিল, এগুলো এখন বসতির জন্য গাছগুলো কাটা হয়েছে, ঠিক আছে। এখানে আগে একটা সুন্দর জাম গাছ ছিল, এত মিষ্টি জাম হতো কি বলবো, মানে আমরা পেড়ে খেতাম। ওই পেছনে একটা জামরুল গাছও আছে, বিশাল পুরনো জামরুল গাছ। কিন্তু এই যে ডুমুর গাছে নতুন পাতা এসছে, মানে অসম্ভব সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ হয়ে আছে ব্যাকগ্রাউন্ডটা, দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। তো থাক, ডুমুর গাছ থেকে আমরা এবার একটু এগোই, এগিয়ে চলেছে আমার সেই মানে ভাইরাল গাছ, যেই গাছ নিয়ে যে কত লোকে কত কিছু বলেছে আমাকে, তার ঠিক ঠিকানা নেই। চলে এসেছি আনারস গাছের সামনে, ঠিক আছে। আনারস গাছের ভিডিওটা যখন করেছিলাম প্রচুর বন্ধুরা অ্যাপ্রিসিয়েট করেছিলে, আবার বেশ কিছু বন্ধুরা অনেক আজে বাজে কথাও বলেছিল। আমি যদিও সেগুলো কানে নিইনি, কারণ আমি জানি আমি কি করছি। তো সেই আনারস গাছ অনেকে বলেছিল এই গাছ বাঁচবে না, আপনি জাস্ট ভিডিও ভিউজের জন্য এই গাছগুলো দেখাচ্ছেন, আলটিমেটলি গাছের কোনো কিছু হবে না, গাছ মরে যাবে, ঠিক আছে। অনেক রকমের অনেকে অনেক কিছু আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে। আমি কিছু বলিনি, ঠিক আছে। কমেন্ট যে কেউ করতে পারে, কিন্তু না জেনে কমেন্ট করাটাকে একটুখানি খারাপ লাগে, ঠিক আছে। জেনে বুঝে কমেন্ট করাটা ঠিক আছে, জেনে বুঝে কমেন্ট করাটা ঠিক আছে, কিন্তু না জেনে যদি কেউ কমেন্ট করে সত্যি খারাপ লাগে। তো আমার সেই ভাইরাল আনারস গাছ দেখতেই পাচ্ছ কি সুন্দর মানে হয়েছে, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই যত গাছ তোমাদের দেখালাম এখন অবধি এর মধ্যে কোনো রকমের মিক্স খাবার কিন্তু যায়নি, শুধুমাত্র লিকুইড খাবার আর এনপিকে আমি স্প্রে করেছি। গাছগুলো কিন্তু খুবই সুন্দর আছে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই গাছগুলো কিছুদিন আগে বসিয়েছিলাম, যদিও এগুলো দেখানোর মানে কিছু নেই। সেটা হচ্ছে আমার এই দেখো দুটো এই আম গাছ, ঠিক আছে। এই দুটো আম গাছ এটা কদিন আগে বসিয়েছিলাম, এগুলোতে সর্ষের খোলে জল পড়েছে, গাছগুলো খুব সুন্দর আছে। কিন্তু একটা জিনিস তোমাদের দেখাই, দেখো, ঠিক আছে, সর্ষের খোল কতটা ভালো আর কতটা খারাপ জাস্ট দেখো। এই গাছটা, এটা একটা কাঁঠাল গাছ হয়েছিল, গাছটা বেঁচেও ছিল, গাছটা এখনও মরেনি, এখনও কিন্তু মরেনি, গাছটা এখনও বেঁচে আছে। কিন্তু গাছটা অবস্থা দেখছো, এটা কিন্তু অতিরিক্ত সর্ষের খোল গোড়ায় পড়া আর পুরনো সর্ষের খোল, মানে আমি জাস্ট একটা টেস্ট করার জন্য, মানে বলে না, মানে আমি যদি পরীক্ষা নিরীক্ষা না করি তাহলে তোমাদের কি শেখাবো। তো আমি জাস্ট একটা টেস্ট করার জন্য একটা অনেক পুরনো সর্ষের খোল অল্প একটুখানি এই গাছে প্রয়োগ করেছিলাম। মানে এক বেলার মধ্যে গাছটা এই অবস্থা হয়েছে, পুরো পুড়ে গেছে। তো সর্ষের খোল কখনোই মানে 1 মাস 1.5 মাস হয়ে গেছে দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দিই কিছু হবে, এইরকম হাল কিন্তু তোমাদের হবে। আমি জাস্ট এই একটা গাছের ওপর ট্রাই করেছিলাম যে দেখি কি হয় না হয়, পুরো গাছটা কিন্তু বার্ন হয়ে গেছে। তো কখনোই আমি যেটা করছি পরীক্ষা নিরীক্ষা, তোমরা কিন্তু করতে যাবে না, আমি এই কাজগুলো করি যাতে তোমাদের ভুল না হয়, ঠিক আছে? তো সর্ষের খোল ম্যাক্স টু ম্যাক্স 2 থেকে 3 দিন পচাবে, তার পরেই দিয়ে দেবে। ওই 1 মাস 1.5 মাস পুরনো আমি দিতে পারিনি, ওই আমি আমার গাছে দিয়ে দিলাম, কখনো ওটা কিন্তু করতে যাবে না। পুরনো সর্ষের খোল কী করে ইউজ করতে হয় তার উপর কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই কিন্তু দেখে নিও। এবার একটু এইখানে বোগেনভিলিয়াটা দেখাই। দেখো বোগেনভিলিয়া গাছ কিছুদিন আগে তোমাদের প্রুনিং করে দেখিয়েছিলাম, এখনও আমার সব বোগেনভিলিয়া গাছ প্রুনিং করা হয়নি। দেখো এর মধ্যে কিন্তু নতুন গ্রোথ আসা শুরু হয়েছে, ঠিক আছে? এই গাছে আরও কাজ হবে, স্টেপ বাই স্টেপ আরও কাজ হতে থাকবে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। বোগেনভিলিয়া গাছ যাদের আছে তারা কিন্তু এই পরিচর্যাগুলো মিস করো না। আমি কিন্তু পর পর বোগেনভিলিয়ার ভিডিও আনছি, সামনের সোমবার আরেকটা বোগেনভিলিয়ার গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, ডেফিনেটলি তোমরা কিন্তু কেউ মিস করো না, ঠিক আছে? শুধু ভিডিওটা দেখলে হবে না, তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? মানে অনির্বাণের কথা ভালো লাগে শুনতে, অনির্বাণের ভিডিও দেখতে ভালো লাগে বলে দেখে যাচ্ছি, ওরকম করলে কিন্তু হবে না, তোমাদেরও কিন্তু মানে ইকুয়ালি পার্টিসিপেট করতে হবে। ভিডিওগুলো দেখে কিন্তু তোমাদেরও করতে হবে, তোমাদের গাছের পরিচর্যা করতে হবে, তাহলেই তো আমার ভিডিও করাটা সার্থক। দেখো এই গাছটা মনে আছে, এই গাছটা কিন্তু আমি বসিয়ে দেখিয়েছিলাম তোমাদের, বেশ কয়েকদিন হয়ে গেছে। দেখো গাছটা কীরকম কন্ডিশনে আছে, ঠিক আছে? এই কামিনী গাছটা আমি শুধু বসাইনি, তার সাথে এই কামিনী গাছের ওপরগুলোর মানে ওপর পোর্শনগুলো সব কিন্তু আমি ছেটে দিয়েছিলাম। দেখো নতুন গ্রোথ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই কামিনী গাছে এখন অবধি কোনো খাবার দিইনি, মানে গাছ বসানোর সময় যা ছিল মাটিতে যা ছিল তাতেই এর কাজ হয়েছে। আর আমি কোনো খাবার দিইনি, কিন্তু এবার আমি খাবার মানে দেবো, ঠিক আছে? অনেকে আমাকে প্রশ্ন করেছে অনির্বাণ এখন কি সর্ষের খোলে জল দেওয়া যায়? ডেফিনেটলি 100% এখন সর্ষের খোলে জল দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, দেওয়া যেতেই পারে। ভাবছি সর্ষের খোলের ওপর একটা ভিডিও করব, ঠিক আছে? কি বলো, যদি তোমরা বলো তো ভিডিওটা করব। তো এখানে কামিনী গাছ আছে, এখানে একটা খুব ইন্টারেস্টিং গাছ আছে, দেখো দেখো, এটাও অনেক দিন আগে তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম। এটা হচ্ছে হলুদ গন্ধরাজ, আমার খুবই প্রিয় একটা গাছ হলুদ গন্ধরাজ। মানে গাছটা বসানোর পর এই ফার্স্ট টাইম গাছে কিন্তু কুড়ি এসছে, মানে দেখতেই পাচ্ছ গাছে কিন্তু কুড়ি এসছে। আর এই গাছে কোনো খাবার দিইনি এখনও, ঠিক আছে? আমি সবসময় বলি যে সবসময় যে গাছে প্রচুর প্রচুর খাবার দিলেই গাছে ফুল আসবে, এটা একদমই না, ঠিক আছে? গাছকে সঠিক সময় খাবার দিতে হবে, তাহলেই গাছ কিন্তু মানে ভালো থাকবে। এখানে আমার নিচে দেখতেই পাচ্ছ এইগুলো আমি কদিন আগে বসেছি, এগুলো এখনও দেখানোর মতো জায়গায় যায়নি, মানে জাস্ট কদিন হয়েছে অ্যালোভেরাগুলো, তাই আর বেশি অ্যালোভেরা নিয়ে কিছু বলছি না। যেটা বলার আছে সেটা হচ্ছে এইখানে, মানে গতকালকেই তোমরা দেখেছো আমার ব্লিডিং হার্টের পরিচর্যা, ঠিক আছে। আর এইখানে দেখো আরেকটা বোগনভিলা, এইটাও কাটিং হয়েছে, সব রিপোর্টিং হবে, যে মানে যতগুলো পারবো রিপোর্টিং করবো, সব তো করা পসিবল না। এইখানে একটা খুব ইন্টারেস্টিং গাছ আছে, এটা দেখাইনি যদিও তোমাদের তো দেখাই, এটা হচ্ছে ফলসা। ছোটোবেলায় ফলসা খেতাম, সেই ফলসা গাছের একটা চারা আমি এখানে বসিয়েছি। বিশ্বাস করবেন এই গাছটা আমার দোষেই মরতে বসেছিল, কিন্তু আবার এটাকে রিকভার আমি করিয়েছি, ঠিক আছে। এখানে দুটো জবা গাছ আছে, ঠিক আছে। জবা গাছগুলোর ওপর স্পেশাল একটা পরিচর্যা চলছে, যদি সাকসেস হই খুব তাড়াতাড়ি এই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। জবা গাছ, আর জবা গাছ নিয়ে বেশি কথা বলছি না, কারণ এই ভিডিওটা কদিন পর আসবে। তো দেখে নিলে আমার গাছগাছালিরা কীরকম আছে। আর তোমাদের সামনেই যাবতীয় পরিচর্যা আমি করেছিলাম, সেগুলো সব কিছু তোমাদের সামনে আবার তুলে ধরলাম যে গাছগুলো আদতেও ভালো আছে না গাছগুলো মানে বেঁচে আছে না মরে গেছে। সেই অনেকের এটা জানার একটা কৌতূহল থাকে যে গাছগুলো অনির্বাণ দেখালো, সে গাছগুলো কি আদতেও বেঁচে আছে, জাস্ট দেখিয়ে দিয়েছে, তো এরকম একটা চিন্তাভাবনা থাকতে পারে। তো সেই জন্য এই ভিডিওটা করলাম। এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে যে অ্যাডেনিয়াম গাছে পাতা হলুদ আছে। দেখো অ্যাডেনিয়াম গাছে আমার পাতাও হলুদ হয়ে আছে, ঠিক আছে, এরকম করবো পড়ে যাবে। এগুলো সব বর্ষার পরে আফটার এফেক্ট, এগুলোতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। আমার প্রচুর পাতা এরকম হলুদ আছে, কিন্তু এই হলুদ পাতাগুলো কখনো গাছের মধ্যে রাখা যাবে না। এই হলুদ পাতা যখন থাকবে আমরা গাছ থেকে কিন্তু এটা ছড়িয়ে দেবো, ঠিক আছে। এইগুলো ফেললেই নতুন নতুন পাতা গজাবে, ঠিক আছে। ভয় পাবে না, ভয় পেলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঠিক আছে। দেখো দেখো আমি তোমাদের বলছি আমার কাছেই কত হলুদ পাতা, কী রে আমি দেখিনি। তো এখনও এই গাছগুলো কাটিং হবে। এইগুলো দেখতে পাচ্ছ ফায়ার ওপাল, এগুলো এখনও কাটিং করিনি, তাতেই এরকম ভয়ঙ্কর ফুল দিচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর অনেকের মনের যদি প্রশ্ন থাকে অবশ্যই করো, যেটা তোমাদের জিজ্ঞেস করলাম আমাকে অবশ্যই বলো। ডেফিনেটলি একটা সর্ষের খোলের ওপর ভিডিও কিন্তু বানাবো, কারণ যেহেতু এখন সর্ষের খোল দেওয়ার একটা খুব ভালো সময়, সবাই দিতে পারো। তো ভাবছিলাম তোমরা যদি ইন্টারেস্টেড থাকো দেন ভিডিওটা হবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।